সুন্দর একটা সোনালি সন্ধ্যায় আমরা রয়েছি Kashmir ডাল লেকের ধারে বুলেভার্ড রোডে। বুলেভার্ড রোডের সেই সাত নম্বর ঘাট, পাশ দিয়ে চলে যাচ্ছে লাল রঙের Srinagar এর Bus. আর আজকে কিন্তু Kashmir এর গল্প করব দোতলা বাসে ভ্রমণের একটা অভিজ্ঞতা নিয়ে।
ও দারুণ, দারুণ অভিজ্ঞতা, একটা
নেমে যেতে নেমে যাবো বললে হবে?
দারুণ অভিজ্ঞতা হচ্ছে,
যে সমস্ত পর্যটকরা Kashmir এ বেড়াতে আসবেন তাদের এই dotala Bus ভ্রমণের অভিজ্ঞতা, ছোট্ট একটা মজা অবশ্যই আপনারা নিতে পারেন। দেখতে থাকুন আজকের সেই দোতলা বাসের পর্ব।
দারুণ একটা সন্ধ্যা আমরা এনজয় করছি। আর এই Dal গেটের সামনে, মানে ছয় নম্বর গেটের সামনে আমরা এখানে বসে আছি। পেছনে আমার হাউস বোটগুলো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে বুলেভার্ড রোড, আর এদিকেও বেশ কিছু হোটেল রয়েছে। হ্যাঁ, এত সুন্দর পরিবেশ না, দারুণ লাগছে। এটা হচ্ছে গেট নাম্বার সেভেন। দেখুন কত বড় বড় সব শিকারা। এই হচ্ছে গেট নাম্বার সেভেন, এটা গেট নাম্বার সেভেন। শিকারা রয়েছে, এই হাউস বোট যাদের তাদের শিকারা এখানে রয়েছে। এটা হচ্ছে একটা dotala Bus. এই যে দেখুন, এই বাসটা সারা Srinagar ঘোরাবে, ঠিক আছে। এই দেখুন সবাই নামছে, এই দেখুন ওপরে ওপরে সবাই রয়েছে। এই দেখুন, এই হচ্ছে Bus,
Public bus.
হ্যাঁ, Srinagar bus, Srinagar smart city limited. আচ্ছা দেখি, উপর চলো, উপর। দেখেন উপরে যাচ্ছি আমরা, যাবে না? এই দেখো, এই হচ্ছে dotala Bus. এই দেখুন, এইদিকে যাচ্ছে আপনার সমস্ত হোটেলগুলো রয়েছে, মার্কেটটা রয়েছে, আর এইদিকে হচ্ছে Dal lake. এই দেখুন,
দারুণ একটা মজা, দারুণ একটা আনন্দ, আর তার সাথে দারুণ একটা অভিজ্ঞতা। একদিকে Kashmir এর Dal lake আর আরেকদিকে ঝলমলে Kashmir এর সেই প্রাণবন্ত জীবন। Kashmir এ ডাল লেকের মধ্যে ছটা পড়েছে সে প্রাণবন্ত জীবনের রাতের একটা রূপ। বাঁদিকে বিভিন্ন তারাখচিত হোটেলগুলো সুসজ্জিতভাবে আলোকমালায় যেন সেজে উঠেছে সন্ধ্যার আকাশে। প্রথমেই আমরা বিনোদন নেওয়ার জন্য বাসের ছাদের উপরেই উঠে বসলাম। বাঁদিকে সবুজ কাশ্মীরি গাছের পাতা এবং ডালগুলো যেন মাঝে মাঝেই ঝটকা মারতে থাকলো, আর ডান দিকে সুবিস্তৃত ডাল লেকের জলরাশি।
Srinagar এ যারা বেড়াতে আসবেন এইরকম একটা পরিবেশে আপনি ঘুরতে পারবেন। এই দেখুন, এখানে সমস্ত সিট আছে। আর এটা হচ্ছে dotala Bus. দোতলাটা পুরনো ছাদ নেই, এটা পুরোপুরি খোলা আছে, ঠিক আছে। এই দেখুন, প্রচন্ড হাওয়া বইছে এদিকে পুরো লেকটা।
কালো ঘন মেঘের আকাশে মাঝে মাঝে বিদ্যুতের চমক, আর তার মাঝে শোঁ শোঁ করে হাওয়া বইছে। মনে হয় খুব শীঘ্রই বৃষ্টিপাত হবে।
তাহলে দাদা কি এটা কেমন, এটা তো একটা অন্যরকম অভিজ্ঞতা।
একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
কলকাতায় আছে, কিন্তু কলকাতায় আমরা চপিনি, না চেপে এখানে আছে, এখানে চাপলাম, দারুণ এক্সপিরিয়েন্স।
না না, এই ইনফর এই ইনফরমেশনটা তো অবশ্যই মানে দর্শক বন্ধুদের দরকার, তাই না?
ডেফিনেটলি।
দর্শক বন্ধু যারা আসবেন তারা এটা পুরো মানে এই বাসে করে আপনি যদি পুরো টাউনটা ঘোরাবেন তাহলে ওই একশো টাকার মতন লাগছে আর কি, পুরো টাউনটা ঘুরিয়ে নিয়ে আসবে। এই আমরা উঠেছি ওই ডালগেটের ঠিক না, মানে আমরা উঠেছি সাত নম্বর, আট নম্বর, না আট নম্বর, আট নম্বর ঘাট থেকে উঠেছি, সাত পেরিয়ে গেছি, আট নম্বর ঘাট থেকে আমরা উঠেছি।
ছ নম্বর, সাত নম্বর, সাত নম্বর।
বাসটা এসে দাঁড়ালো, ওখানেই উঠলাম, উঠে পড়েছি। দেখা যাক কোথা থেকে ঘুরিয়ে নিয়ে আসে। তবে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পড়তে পারে, বিদ্যুৎ চমকাচ্ছে। সারাদিন রোদ ছিল ভালো। এই দেখুন লেক।
আকাশের অবস্থা ভালো না একটু আগেই বলেছিলাম, নেমে গিয়েছে বৃষ্টিপাত। তাই বাসের ছাদের থেকে নেমে ভেতরে একটু বসবার চেষ্টা করলাম। সামনেই দেখা যাচ্ছে কিউআর কোড, যেগুলো আপনারা কিউআর কোডের মাধ্যমে টিকিট কেটে পেমেন্ট করতে পারবেন। তারপর আবার উঠে পড়লাম বাসের ছাদের উপরে।
এবার আবার নামিয়ে দিতে হচ্ছে, কারণ এই এই দেখুন, এই রে, এই গেল। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ
সকলের হইচই আর কোলাহলে সন্ধ্যার এই বিনোদনটা যেন আরো বেশি নান্দনিক এবং আকর্ষণীয়তায় ভরে উঠল। আমরা চলেছি ডাল লেকের বুলেভার্ড রোড ধরে। বুলেভার্ড রোডের এই জনজীবনের প্রাণকেন্দ্র সন্ধ্যার আকাশে দারুণ চমৎকার লাগছিল।
দারুণ এনজয় হচ্ছে, দারুণ এনজয়, দারুণ এনজয়। দেখুন।
বাসে চড়তে চড়তে চলুন আপনাদের প্রয়োজনীয় কিছু তথ্য দিয়ে দিই। এই বাসটি ছাড়তে গেলে বা ধরতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে ডাল লেকের সামনে যে কোনো রকম ঘাটের পারে। তবে মূলত ছয়, সাত এবং আট নম্বর ঘাট থেকেই এটা চলাচল শুরু হয় বা শেষ হয়। এতে করে ঘোরবার জন্য মাথাপিছু একশো টাকা করে টিকিট খরচ করতে হয়, যার পেমেন্ট আপনি ক্যাশ ছাড়া বা নগদ ছাড়াও আপনি ইউপিআই এর মাধ্যমে বা যে কোনো রকম ডিজিটাল পেমেন্টও করতে পারেন।
স্যার এরা দুজন যমজ ভাই, ভালো লাগলো। এইরকম একটা dotala Bus, আর এই হচ্ছে সিঁড়ি।
যাই হোক, গল্প করতে করতে আবার আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলাম আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার পর। সেখানে তো দারুণ মজা, দারুণ আনন্দ, হই হুল্লোড় চলছে।
এই যে বাস কর্তৃপক্ষ থেকে আবার গান বাজিয়ে দিল, জানি না কপিরাইট আসবে কিনা। এখানে নামবেন তো? হ্যাঁ। আমার এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই বাসটা, এই বাসটা করে আপনারা ঘুরতে পারবেন। ডাল লেকের এই ছয় থেকে সাত নম্বর গেটের সামনে দাঁড়ালেই আপনি পেয়ে যাবেন। ওঠার সময় আপনি উঠে গেলেন, পরে নামার সময় আপনি ওইখানে কন্ডাক্টর থাকে, তার হাতে একশো টাকা আপনি দিয়ে দেবেন, তাহলেই হবে। বেশ সুন্দর একটা পরিভ্রমণ করতে পারবেন।
আজকের এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার নেবেন BeeHappy Kaushik চ্যানেলের পক্ষ থেকে। আমি কৌশিক বিদায় নিলাম।